ওমানে ঈদেও তেমন ভাগ্য ঘুরছে না বাংলাদেশি ব্যবসায়ীদের। করোনার মন্দা পরিস্থিতির পর থেকেই ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছেন না তারা। এর মধ্যে খবর এলো ভিসা চালু হবার। ওমানে থাকা সাধারণ প্রবাসীর বেশিরভাগই লেবার ভিসা চালুর বিপক্ষে মত দিচ্ছেন। তারা মনে করেন দেশ থেকে নতুন কর্মী আনার চেয়ে ওমানে যেসব বাংলাদেশি রয়েছেন তাদের যথাযথ কর্মসংস্থান নিশ্চিত করাটা জরুরি। ওমান থেকে বিস্তারিত জানাচ্ছেন হাশেম চৌধুরী।
প্রবাস টাইম দর্শকদের নিয়ে এলাম বিদায়া সুক। বিদায়া সুক বলতে লেডিস মার্কেট, যেটা লেডিস টেলারিং মার্কেট, অনেক বড় লেডিস টেলারিং মার্কেট। মাস্কাটে কয়েকটা লেডিস মার্কেটে আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, এই যে কয়েকটা লেডিস মার্কেটে বিদায়া সুক হচ্ছে লেডিস মার্কেটটা ফেমাস মার্কেট, সবার জানা। ওমানিরা দূর দূরান্ত থেকে ওমানিরা এখানে আসেন। এই গলিতে পুরোটা দোকান, সবগুলো দোকানে হচ্ছে লেডিস টেলার, আরবিদের লেডিস কাপড়, সবগুলো লেডিস টেলার, লেডিস আইটেম। এটা হচ্ছে আবায়া। আবায়া থেকে আপনাদের যদি আরো দেখাতে চাই, এই যে সবগুলো দোকান।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো প্রস্তুতি নিয়ে রাখছি, কিন্তু প্রস্তুতি ওই আগের মতো ওই করোনার পর থেকে মানে দিন দিন একটা জিনিস ডাউন হইতেছে। মানে ওইরকম প্রস্তুতি আছি, আমরা প্রস্তুতি আছি, কিন্তু ওইরকম ইয়ে নেই, বিজনেসটা ওইরকম নেই। ভিসা না খুললে ভালো হয়। যে মানুষগুলো এখন আছে ওই মানুষগুলোর কাজ নেই। এখন বাকি মানুষ আসলে এত টাকা খরচ করে আসি, জায়গা বিক্রি করি, জমি বিক্রি করি, আসার পরে এখানে কাজ থাকে না। হয়তো কেউ আছে 2-3 মাস 4 মাস বসে থাকে, এরপরে চলে যায় স্পন্সরের সাথে হয়তো ঝগড়া বা দালালের সাথে ঝগড়া, কেস মামলা অনেক কিছু। বেকার হাজার হাজার মানুষ বেকার আছে এখনো।
মাশাআল্লাহ, খুব দক্ষ। এই
না, লেবার বিষয় যদি খুলে যায় তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে চলে যেতে পারে। কারণ বর্তমান যে পরিস্থিতি চলতেছে ওই পরিস্থিতি অনুসারে আমাদের কাজ একবারেই কম। এখন নতুন করে যদি লোকজন আসে তাহলে কাজের চাহিদা আরও কমে যাবে।
কাজ তো নাই, কাজ মানে সিজনে এক মাস হয়, এক মাস হলে কি আর পুরো বছর কাম হয়নি। আগে তো 5-6 মাস হইতো, আর এখন আর মাত্র এক মাস। আমাদের যারা আসবে তারা 3 লক্ষ টাকা খরচে আসবে, এখানে আসি কাজ নাই, বসে থাকবে।
কাজ নাই এই কথাটা ডাইরেক্টলি এভাবে ঠিক হবে না, কারণ এখানে বসে আছে যারা, যাদের এক্সপেরিয়েন্স নাই তারাই বসে আছে।
গুড।
যাদের এক্সপেরিয়েন্স আছে, এক্সপেরিয়েন্স নিয়ে দেশের থেকে আসতেছে, এরা আছে সব জায়গায় মোটামুটি অনেকগুলো ডিপার্টমেন্টে তারা এঙ্গেজ আছে। আর যাদের এক্সপেরিয়েন্স নাই, এই সমস্ত লোকগুলির মাঝে মেজরিটি পার্সেন্ট তারা একটু কষ্টের মধ্যে আছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।